আমাদের এবছরের ভাবনা স্বপ্নের দেশে। আমরা চাই সারা পৃথিবীতে শান্তি ফিরে আসুক, অশান্ত পৃথিবী শান্ত পৃথিবী, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, এই আমাদের প্রচেষ্টা। নমস্কার, আমি জয়ন্তী ফ্রেন্ডস ক্লাবের প্রেসিডেন্ট। আমাদের ক্লাবের পক্ষ থেকে সকলকে জানাই প্রাক শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এবছরের ভাবনা স্বপ্নের দেশে। আমরা চাই সারা পৃথিবীতে শান্তি ফিরে আসুক, অশান্ত পৃথিবী শান্ত পৃথিবী, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, এই আমাদের প্রচেষ্টা। আর সব থেকে আমাদের বড় পাওনা, আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের একুশ তারিখে আমাদের মণ্ডপখানি তিনি ভার্চুয়াল এর মাধ্যমে উদ্বোধন করবেন, আমাদের একটা বড় পাওনা। তার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে অশেষ ধন্যবাদ জানাই। এবারে থিম ভাবনা হচ্ছে স্বপ্নের দেশে। তা যারা আসবেন প্রত্যেকে আমাদের মণ্ডপে প্রবেশ করলে নিশ্চয়ই একটা শান্তির একটা আভাস পাবেন, এটা আমাদের থাকছে ভিতরে। এই জন্য প্রত্যেককে অভিনন্দন, আগাম মানে স্বাগত জানাচ্ছি আমাদের মণ্ডপ পরিদর্শন করে এবং শান্তির দেশে নিজেকে হারিয়ে ফেলার জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি। আর এবারে আমাদের মণ্ডপ সজ্জা আছে আমাদের গৌরী ইভেন্ট হাউস প্রোপাইটার হিমেল বিশ্বাস, কারুকার্যের মধ্যে দিয়ে আমাদের প্যান্ডেলটিকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব। আর সাথে আমাদের প্রতিমার একটা বিশেষ বৈশিষ্ট্য থাকছে, সেটা আপনার মণ্ডপে আসলে বুঝতে পারবেন। প্রতিমা শিল্পী হচ্ছে আমাদের প্রদীপ ভট্টাচার্য, এবারে আমাদের প্রতিমা শিল্পী। আমরা প্রতি বছরই সমাজসেবামূলক কাজকর্ম করি। এবারও আমাদের কিছুদিন আগে হয়ে গেল এলাকায় ছয়ঘরা পঞ্চায়েতের মধ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী যারা ছিল তাদেরকে আমরা সম্মান প্রদান করেছি। এবং আমাদের ইচ্ছা আছে দু একদিনের মধ্যে আমরা একটা মঞ্চ করে সেখান থেকে আমরা এলাকাবাসীর যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে, মানে অর্থনৈতিক দিক থেকে নিম্ন, তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করি এবং আমরা সেটা বজায় থাকবে। দর্শনার্থী যারা আসেন তারা আমাদের এই বনগাঁ স্টেশন থেকে নেমে আপনাকে অটো বা রিক্সা করে জয়ন্তীপুর পাগলাগারদ ফ্রেন্ডস ক্লাবের মাঠ বললেই চলে আসতে পারবেন। এখানে অতি সহজে চলে আসা যায়। বাসে করে আসবেন বাগদা অথবা চাকদা থেকে, তারা মতিগঞ্জ নেমে ওখান থেকে অটো বা ভ্যানে করেই পৌঁছে যেতে পারবেন আমাদের নির্দিষ্ট পূজা মণ্ডপে। সকল দর্শক দর্শনার্থী যারা আছেন প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা বনগাঁবাসী অথবা বনগাঁর বাইরে থেকে যারা আসবেন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের মণ্ডপে আসার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজোর কটা দিন সকলে মিলে খুব আনন্দ করবেন এবং সকলে সুস্থ থাকবেন এবং শান্তির বার্তা সারা পৃথিবীময় ছড়িয়ে দেবেন।